আসসালামু আলাইকুম, Bangladesh Agro থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে আমরা দুইটা মেশিনের ভিডিও নিয়ে আসলাম। এখানে একটি Lion Super manual machine Korean টেকনোলজির, এটা আমাদের বর্তমানে হট প্রোডাক্ট। এটাতে আমরা প্রায় ছয়শো টাকা ডিসকাউন্টে মাত্র এক হাজার টাকায় বিক্রি করতেছি। আরেকটা রয়েছে charging system spray machine Strong. এই মেশিনটির দাম জানতে আপনারা অবশ্যই ইনবক্স করবেন অথবা কমেন্ট করবেন, কারণ এই মেশিনের দাম ওঠানামা করে, যেহেতু আমদানিকৃত একটা মেশিন, এটাতে অনেক ধরনের ভ্যাট ট্যাক্স অনেক কিছু মিলে এটার দাম অনেক সময় ওঠানামা করে, যার ফলে আমরা কারেন্ট এই দামটা জানাতে পারতেছি না। আপনারা যখন আমাদের ভিডিও সামনে আসবে, এক মাস, দুই মাস, তিন মাস, পাঁচ মাস পর যখনই আসুক, আপনারা ভিডিওটি একটি লাইক দিবেন আর ভিডিওটি পারলে একটু শেয়ার করে রেখে দিবেন যদি পরবর্তীতে কিনতে চান। আমরা বিভিন্ন ধরনের স্প্রে মেশিন বাংলাদেশের যে কোনো প্রান্তে সেল করে থাকি। আপনারা আমাদের অফিসে এসেও আপনার প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা কালাচান ভিলা, হাসনাবাদ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। এছাড়াও স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি নক করলে আপনি আমাদের কাছ থেকে এই মেশিন সম্বন্ধে ডিটেইলস জানতে পারবেন এবং আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করতে পারবেন। মেশিন অর্ডার করার নিয়ম হলো আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে মেসেজ করবেন। আর লায়ন সুপারের বেলায় একশো আশি টাকা অ্যাডভান্স করতে হবে, স্ট্রংয়ের বেলায় তিনশো টাকা অগ্রিম প্রদান করতে হবে। এছাড়াও আমাদের যে ডাবল পাম্পের মেশিন আছে, যেগুলো পাঁচ হাজার টাকার কাছাকাছি যত আমাদের প্রোডাক্ট আছে সেগুলোতে অবশ্যই পাঁচশো টাকা মিনিমাম বিকাশ করতে হবে। তো এখানে Strong two in one spray মেশিনটা কিভাবে কাজ করে, এখানে দুইটা সিস্টেম কাজ করে, একটা হলো ম্যানুয়াল সিস্টেম, আরেকটা হলো ব্যাটারি সিস্টেম। ম্যানুয়াল সিস্টেমটা হাতে চাপ দিয়ে পাম্প করার মাধ্যমে স্প্রে করা যায়, আর ব্যাটারি চার্জিং সিস্টেমটা হলো ব্যাটারি আছে এখানে, এই ব্যাটারির মাধ্যমে মোটর চালিত হয় এবং সেটা দিয়ে প্রেশারের মাধ্যমে স্প্রে হয়। আর এই প্রেশারটা অটোমেটিক কন্ট্রোল করা যায়। যেমন আপনি যদি এই যে ট্রিগারটা আছে, ট্রিগারটা যদি চেপে ধরেন তাহলে ব্যাটারি মেশিন রান থাকবে। অবশ্যই এটা সুইচ দিয়ে রান করবেন, তারপরে আপনি যখন হাতে নিয়ে ট্রিগারটা চাপ দিবেন স্প্রে হবে, ট্রিগারটা ছেড়ে দিবেন, তখন মোটর অফ হয়ে যাবে, প্রেশার অটোমেটিক ডাউন হয়ে অফ হয়ে যাবে। তো এই হলো আমাদের মেশিন। আপনারা যারা আমাদের নিয়মিত ক্রেতা বা নিয়মিত কাস্টমার আছেন, আমরা গত মাসেও প্রায় অনেক মেশিন বিক্রি করেছি, যেটা আসলে সংখ্যাটা আমার সঠিক হিসাব করা হয় নাই। তো অনেক মেশিন বাংলাদেশের অনেক থানাতে, প্রায় সমগ্র বাংলাদেশে আমাদের মেশিন চলে গেছে। আপনারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের কাছ থেকে মেশিন নেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা এবং সফলতা কামনা করছি। আল্লাহ হাফেজ।